আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের এমন একটি গাছ দেখাবো যেটা আপনার ছাগল এবং গাভী গরুর জন্য খুবই উপকারী। এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটাকে ঘাসের রাজাও বলা হয়। কারণ কি দেখুন, এই যে আমাদের এখানে জমিতে কি পরিমাণ সোপালো পাতা, এরকম সোপালো কোনো ঘাস বাংলাদেশে হয় না। স্মার্ট নেপিয়ার এক একটা সোপায় আমি বিগত 4 বছর ধরে চাষ করতেছি। তো বিগত দিনে আমি এক একটা সোপায় 80, 90টি, 93টি পর্যন্ত পেয়েছি। আমার চ্যানেলে একটা ভিডিও আছে, একটা সোপায় 93টা পর্যন্ত হয়েছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো আপনার এই ঘাসটা 3 থেকে 4 বছর একবার একটা কাটিং রোপণ করলেই খাওয়াতে পারবেন। আর এই ঘাসটা আপনার যদি রোপণ করেন 2 মাস পর পর গরু এবং ছাগলকে কেটে খাওয়াতে পারবেন। তবে এই ঘাসটা সবচেয়ে বেশি উপকার হয় গাভী গরু এবং ছাগলের জন্য। আর ষাঁড় গরু তো এমনিতে খাই। এই ঘাসটাতে হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস, 22 থেকে 25%-এর মতো প্রোটিন আছে এই স্মার্ট নেপিয়ার ঘাসটিতে। তো দেখুন, আমাদের এই পাশে প্রজেক্টটাতে কিন্তু অলরেডি অনেকটা ঘাস বিক্রি করে ফেলেছি কাটিং। আর একেবারে ওই সামনের অংশটাও কিন্তু ছোট ছোট, ওগুলোও কিছুদিন আগে বিক্রি করা হয়েছে, আবার হয়ে গেছে। যে দেখুন, কাটার পরেও কিন্তু আবার হয়। তো আমাদের এই ঘাসগুলা একটু নিচু জমি হওয়ার কারণে আমরা বেড আকারে করেছি এবং বেডের ভিতরে কিন্তু এই যে পানি আছে এখনো, কিন্তু গোড়াটা কিন্তু মাটির উপরে, এজন্য সমস্যা হয় না। বেডে সবসময় পানি থাকে বর্ষার সময়, কিন্তু অন্যান্য সময় শুকনো থাকে, কিন্তু এ কারণে কোনো সমস্যা হয় না, কারণ 1 বিঘার মতো বা 4 আঙ্গুলের মতো উপরে উঁচু আছে, সেটার কারণে কোনো সমস্যা হয় না। আপনাদের যদি নিচু জমি থাকে এই বেড আকার পদ্ধতিতে আপনারাও চাষ করতে পারেন, অথবা উঁচু জমি থাকলে সরাসরি জমির উপর চাষ করে আমরা যে কাটিংটা দেই, এটা আপনার 4-5 গিটের একটা কাটিং দেই, 4-5 ইঞ্চি হবে। এটা আপনার কাটিংটা মাটিতে শোয়া সম্পূর্ণ মাটি দিয়ে ডেকে দিলেই আপনার এই স্মার্ট নেপিয়ার ঘাসটি রোপণ। আর এই ঘাসটা আপনার যে কোনো সময় রোপণ করা যায়, এটা কোনো বর্ষাকাল বা গ্রীষ্মকাল এরকম কোনো সময় না।
করতে পারবেন।
আপনার যদি উঁচু জমি থাকে আপনি বছরের যে কোনো সময় রোপণ করতে পারবেন। এই গাছটা একটু সবুজ দেখতেছেন, কারণ এই গাছটাতে কিছুদিন আগে সার দেওয়া হয়েছিল। সার দেওয়ার ফলে এই গাছটা একটু সবুজ হয়েছে। আর পিছনের যে ঘাসটা দেখতে পাচ্ছেন একটু লাল লাল, ওটা অনেকদিন ধরে সার দেওয়া হয় না, এই জন্য একটু লাল হয়ে আছে। তা আমরা যেহেতু কাটিং বিক্রি করি, সেহেতু আমাদের সার দিলে একটু দ্রুত বড় হয়ে যায়, এই জন্য আমরা একটু সার কম দেই, কারণ গিটটা শক্ত মানে পরিপক্ক করার জন্য ঘন গিটের কাটিং হয়, এই জন্য আমরা সারটা কম দিলে গাছটা একটু কম বাড়ে, কাটিংটা পরিপক্ক হয়। এই জন্য আমাদের এক পাশে সার দেওয়া হয়েছে, আরেক পাশে সার দেওয়া হয় নাই।
যেটা সার দেওয়া দেখুন সবুজ একেবারে কচকচে, আর যেটা সার কম হয়েছে ওটা একটু লালচে বর্ণের। তো আমাদের এগুলা এক পাশ থেকে কাটতে কাটতে আবার অপর পাশে আমাদের কাটিং হয়ে যায় এবং সেখান থেকে আমরা বিক্রি করতে পারি। দেখুন এই যে এখানে মেস্তা চাষ করা হয়েছে, যেটা পাট বলা হয়, নিচু জমি, এটা আমরা বেড আকারে এভাবেই চাষ করে থাকি। আপনারাও চাষ করতে পারেন বেড আকারে। এবং ওই যে পানির ভেতরে কিছু অজানা রোপণ করে দিয়েছি, ওটাও হয়ে গেছে। তো আপনাদের যদি এরকম নিচু জমি থাকে সেক্ষেত্রে আপনারা অজানা হাইব্রিড গাছটা চাষ করতে পারেন। আর যদি উঁচু জমি থাকে স্মার্ট নেপিয়ার গাভী গরুর জন্য স্মার্ট নেপিয়ার চাষ করতে পারেন। যদি ষাঁড় গরু থাকে তাহলে আপনার তাইওয়ান হাইব্রিড ঘাসটা চাষ করতে পারেন, যেটা খুব অল্প সময়ের ভিতরেই হয়ে যায়। ওই ঘাসটাও আমাদের কাছে আছে। পাশাপাশি গুয়াতেমালা হাইব্রিড ঘাসেরও কাটিং, আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড, এটাও পেয়ে যাবেন। জারা ওয়ান আছে। এই সকল সকল প্রজাতির কাটিং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি চাষ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এইসব ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো পুরো ভিডিওটাই আমি আপনাদেরকে ড্রোন দিয়ে দেখানোর চেষ্টা করলাম উপর থেকে। আসলে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এভাবে এর আগে আমার চ্যানেলে এরকমভাবে ড্রোন দিয়ে আসলে দেখানো হয় নাই, এই আমি প্রথম দেখানো শুরু করলাম আসলে ড্রোন ভিউটা। তো আমার পাশে ড্রোন দেখে আরো লোক চলে আসলো দেখার জন্য। আসলে নতুন তো এই জন্য অনেকেই দেখতে ইচ্ছুক। দর্শক, আপনাদের যদি এরকম ঘাসের কাটিং এর প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।